নমস্কার, আপনারা দেখছেন INSTA KHOBOR, আপনাদের সঙ্গে রয়েছে আমি রিঙ্কি। এবার ঘরে বাইরে রীতিমতো চাপের মুখে পড়তে হলো ইউনুস সরকারকে। এর আগে বাংলাদেশের ছবি যেমনটা আমাদের প্রত্যেকের সামনে উঠে এসেছিল তা ছিল একেবারে ভয়াবহ, যেখানে তড়িঘড়ি দেশ ছাড়তে হয়েছিল বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। আর তারপরই প্রধান উপদেষ্টা হিসেবে বাংলাদেশের বাগডোর সামলাতে দেখা গিয়েছিল ইউনুসকে। আর মোহাম্মদ ইউনূসের গত 12ই মের যে সিদ্ধান্ত, অর্থাৎ আওয়ামী লীগ, শেখ হাসিনার যে দল রীতিমতো স্বাধীনতা সংগ্রামের পথ নির্দেশকও বলা চলে, সেই 75 বছর পুরনো দলকে রীতিমতো গত 12ই মে ব্যান করার সিদ্ধান্ত নিয়েছিল ইউনুস সরকার। আর তারপরে এবার আন্তর্জাতিক মহলেও একইভাবে চাপের মুখে পড়তে হলো ইউনুসকে, যেখানে দেখা যাচ্ছে একদিকে দেশে বিভিন্ন রাজনৈতিক অসন্তোষ, তার পাশাপাশি সেনা জওয়ানও একইভাবে অসন্তোষ প্রকাশ করছে। সেনা জওয়ানের চাপের মুখে এবার পড়তে হচ্ছে ইউনুস সরকারকে। তার পাশাপাশি জনমনেও একইভাবে অসন্তোষের ছবি উঠে আসছে বাংলাদেশ থেকে। আর তারপর গত 12ই মে যে সিদ্ধান্ত নিয়েছে ইউনুস সরকার, অর্থাৎ এই 75 বছর পুরনো আওয়ামী লীগ যেই দল ছিল, যে প্রধান দল ছিল বাংলাদেশে, সেই প্রধান দল একইভাবে স্বাধীনতা সংগ্রামের নির্দেশককারীও দল বলা চলে, আর সেই দলকে রীতিমতো নিষিদ্ধ করে দিয়েছে ইউনুস সরকার। আর তারপরেই একইভাবে যেখানে সেনাবাহিনীর চাপের মুখে পড়তে হচ্ছে ইউনুস সরকারকে, অন্যদিকে আন্তর্জাতিক মহলেও এবার ইউনুস সরকার রীতিমতো সমালোচনার মুখে পড়েছে। আর তারপরেই একের পর এক চাপ বেড়ে চলেছে মোহাম্মদ ইউনূসের ওপর, যেখানে আমরা দেখেছি ইতিমধ্যে যে জল্পনা উঠে আসছে সামনে, সেখানে জানা যাচ্ছে এবার মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা পদ থেকে রীতিমতো ইস্তফা দিচ্ছে। আর এই জল্পনার মাঝেই এবার গত 12ই মে যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, সেই সিদ্ধান্ত অর্থাৎ আওয়ামী লীগকে নিষিদ্ধ করার যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তের ফলে আরো একবার এই ইউনুস সরকারকে ঘরে এবং বাইরে অর্থাৎ দেশের মধ্যে এবং আন্তর্জাতিক মহলেও একইভাবে চাপের মুখে পড়তে হচ্ছে। যেমনটা এর আগে আমরা যে ছবি দেখেছিলাম, যেখানে তড়িঘড়ি রীতিমতো দেশ ছেড়ে বেরিয়ে আসতে হয়েছিল প্রাক্তন প্রধানমন্ত্রী বাংলাদেশের শেখ হাসিনাকে, সেখানে রীতিমতো তাণ্ডব চলেছিল গোটা বাংলাদেশ জুড়ে। একের পর এক নৃশংসভাবে অত্যাচার চালানো হয়েছিল বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর। আর তারপর ইউনুস সরকারের তরফে যেমনটা দাবি করা হয়েছিল, অর্থাৎ আওয়ামী লীগ যেমন ভাবে বাংলাদেশে অত্যাচার চালিয়েছে, সেই অত্যাচারের বিরুদ্ধে এবার নানা পদক্ষেপ নেওয়া হবে। তবে ইউনুস সরকার ক্ষমতায় আসার পরই ছবিটা একেবারেই উল্টে যায়, যেখানে দেখা যায় সরকার বিরোধীদের রীতিমতো দমন করার চেষ্টা করছে। আর তারপরে এবার বাংলাদেশের সেনা প্রধানের তরফ থেকেও একইভাবে চাপের মুখে পড়তে হচ্ছে ইউনুস সরকারকে।
যেখানে বাংলাদেশের সেনা প্রধানের তরফ থেকে জানানো হয়েছে আগামী ডিসেম্বর মাসের মধ্যেই নির্বাচিত স্থায়ী সরকার চায় বাংলাদেশ। আর তারপরই এবার ইতিমধ্যেই ইউনুসের ইস্তফা, অর্থাৎ প্রধান উপদেষ্টা পদ থেকে ইস্তফার জল্পনাও একেবারে তুঙ্গে। আর তার মাঝে গত 12ই মের যে সিদ্ধান্ত, অর্থাৎ প্রায় 75 বছর পুরনো সেই আওয়ামী লীগ, যারা এতদিন দীর্ঘ সময় বাংলাদেশের ক্ষমতায় ছিল, সেই দলকে, সেই রাজনৈতিক দলকে রীতিমতো নিষিদ্ধ করেছে ইউনুস সরকার। আর তারপরেই একদিকে আন্তর্জাতিক সমালোচনার মুখে পড়তে হয়েছে মোহাম্মদ ইউনুস সহ ইউনুস সরকারকে। আর তার পাশাপাশি বাংলাদেশের যে ছবি, সেই ছবি একেবারে স্পষ্ট, যেখানে একদিকে সেনা জওয়ানের চাপ, তার পাশাপাশি রাজনৈতিক অস্থিরতা এবং একই সঙ্গে জনমনে যে অসন্তোষের সৃষ্টি হয়েছে, সেই গোটা পরিস্থিতিতে এবার রীতিমতো চাপের মুখে পড়েছে ইউনুস সরকার। এবং এই যে গোটা পরিস্থিতি, বাংলাদেশের সেই পরিস্থিতি ঠিক কোন দিকে এগোয়, অবশ্যই আমাদের নজর রয়েছে। আপনাদের নজর থাকুক INSTA KHOBOR-এ।